কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যেই টপিকে কথা বলবো তা হলো ফেইসবুক অ্যাকাউন্ট hack কিভাবে হয় আর তা থেকে বাঁচার উপায়। ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং বিভিন্ন পদ্ধতিতে করা হতে পারে এবং হ্যাকাররা সাধারণত ব্যবহারকারীর অসাবধানতা বা দুর্বলতার সুযোগ গ্রহণ করে। নিচে কিছু প্রচলিত পদ্ধতি এবং সেগুলো থেকে বাঁচার উপায় তুলে ধরা হল। ১. ফিশিং। ফিশিং হল হ্যাকিংয়ের সবচেয়ে সাধারণ পদ্ধতিগুলোর একটি। হ্যাকাররা ফেসবুকের মতো দেখতে ভুয়া ওয়েবসাইট তৈরি করে। এরপর তারা ব্যবহারকারীকে একটি ইমেইল বা মেসেজ পাঠিয়ে সেই ওয়েবসাইটে লগ ইন করতে বলে। ব্যবহারকারী সেই ফিশিং সাইটে তার ইমেইল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হ্যাকাররা সেই তথ্য চুরি করে ফেলে। অনেক সময় এই লিঙ্কগুলো দেখতে আসল ফেসবুকের লিঙ্কের মতোই দেখায়, ফলে ব্যবহারকারী সহজেই প্রতারিত হয়। কিভাবে প্রতিরোধ করবেন? অজানা লিঙ্ক বা ইমেইল থেকে আসা মেসেজে ক্লিক করবেন না। ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার সময় নিশ্চিত হন যে আপনি আসল ফেসবুক ওয়েবসাইটে আছেন। ২. কিলগার। কিলগার হল এমন এক ধরনের ম্যালওয়্যার বা ভাইরাস যা আপনার কিবোর্ডে টাইপ করা প্রতিটি অক্ষর রেকর্ড করে। হ্যাকাররা কিলগার ব্যবহার করে আপনার পাসওয়ার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারে। সাধারণত কিলগার বিভিন্ন ফাইল ডাউনলোড করার মাধ্যমে আপনার ডিভাইসে প্রবেশ করতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? আপনার কম্পিউটার বা মোবাইলে শক্তিশালী অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করুন। অপরিচিত বা অবিশ্বস্ত ওয়েবসাইট থেকে সফটওয়্যার ডাউনলোড করবেন না। ৩. Password reset. অনেক সময় হ্যাকাররা আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত ইমেইল অ্যাকাউন্ট বা নিরাপত্তা প্রশ্নের উত্তর জেনে নিয়ে পাসওয়ার্ড রিসেট করার চেষ্টা করে। যদি হ্যাকার আপনার ইমেইল বা ফোন নম্বর অ্যাক্সেস করতে পারে, তাহলে সে সহজেই ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবে। কিভাবে প্রতিরোধ করবেন? আপনার ইমেইল অ্যাকাউন্টের জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। ফেসবুকের নিরাপত্তা প্রশ্নগুলোর উত্তর এমন কিছু দিন যা অন্যরা সহজে অনুমান করতে পারবে না। ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। ৪. সন্দেহজনক অ্যাপ্লিকেশন বা থার্ড পার্টি অ্যাপ। অনেক সময় আমরা বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করি
বা সেই অ্যাপগুলোকে অনুমতি দেই আমাদের অ্যাকাউন্টের কিছু তথ্য অ্যাক্সেস করার জন্য। কিছু অ্যাপ ভুয়া বা ক্ষতিকারক হতে পারে, যা ফেসবুক অ্যাকাউন্টের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? অপরিচিত বা সন্দেহজনক অ্যাপকে ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত করবেন না।
ফেসবুকের সেটিংস থেকে নিয়মিত থার্ড পার্টি অ্যাপ্লিকেশন চেক করুন এবং অপ্রয়োজনীয় অ্যাপগুলো সরিয়ে ফেলুন।
৫. Social engineering. Social engineering হল হ্যাকিংয়ের এমন একটি পদ্ধতি যেখানে হ্যাকাররা সরাসরি কোনো প্রযুক্তিগত উপায় ব্যবহার না করে বরং মানুষের দুর্বলতাকে কাজে লাগায়। উদাহরণস্বরূপ, হ্যাকার আপনার ব্যক্তিগত তথ্য যেমন জন্ম তারিখ, ফোন নম্বর বা পছন্দের বিষয়গুলো জেনে আপনার পাসওয়ার্ড অনুমান করতে পারে। অনেক সময় হ্যাকাররা ব্যবহারকারীদের বিশ্বাস অর্জন করে তাদের পাসওয়ার্ড বা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়।
কিভাবে প্রতিরোধ করবেন? ফেসবুকে আপনার ব্যক্তিগত তথ্য যেমন জন্ম তারিখ বা ফোন নম্বর সবার জন্য উন্মুক্ত করবেন না। সহজে অনুমানযোগ্য পাসওয়ার্ড ব্যবহার করবেন না। পাসওয়ার্ডের সংখ্যা, অক্ষর এবং বিশেষ চিহ্ন ব্যবহার করুন। নিরাপত্তা নিশ্চিত করতে করণীয়: শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। আপনার পাসওয়ার্ড এমন হওয়া উচিত যা অন্যরা সহজে অনুমান করতে পারবে না। সংখ্যা, বিশেষ চিহ্ন এবং বড় হাতের অক্ষরের মিশ্রণ ব্যবহার করুন।
টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। এটি ফেসবুকের একটি নিরাপত্তা ব্যবস্থা যেখানে আপনার পাসওয়ার্ডের পাশাপাশি একটি কোডও প্রয়োজন হয়, যা আপনার ফোনে পাঠানো হয়। অজানা বা সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলুন। ইমেইল বা মেসেজে অজানা লিঙ্ক এড়িয়ে চলুন। ফেসবুকের আসল ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো সাইটে লগ ইন করবেন না। নিয়মিত অ্যাকাউন্ট চেক করুন। ফেসবুকের সেটিংস থেকে আপনার অ্যাকাউন্টের কার্যকলাপ এবং লগ ইন তথ্য নিয়মিত চেক করুন। কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখতে পেলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পরিবর্তন করুন।
এভাবে কিছু সতর্কতা অবলম্বন করলে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং থেকে রক্ষা পাওয়া সম্ভব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে নেক্সট কোনো হ্যাকিং টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।